নমস্কার বন্ধুরা, আমি Sangita,
আমি Avijit.
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতা বন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত আটটায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন অর্ঘ্যদীপ চক্রবর্তীর কলমে ভুতুড়ে রিক্সাওয়ালা। আমার জন্ম ইছামতি নদীর তীরে একটা ছোট্ট গ্রাম গঙ্গাপানিতে। বর্তমানে আমার বয়স ষাট বছর। যে সময়ের কথা বলছি তখন আমার বয়স বারো কি তেরো হবে, মানে ওই ক্লাস সিক্স কি সেভেনে পড়ি। আমাদের গ্রামে কোনো স্কুল ছিল না। চাপাডাঙ্গা বলে একটি গ্রামের স্কুল ছিল। আমাদের গ্রাম থেকে সেই গ্রামের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। আমাদের স্থানীয় রেল স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে Chapadanga rail station. Chapadanga rail station থেকে বড় রাস্তা গেছে রামনগর নামক আরও একটি গ্রামে। এই রামনগর গ্রামে যাওয়ার পথের একদম পাশেই পড়ে স্কুলটা। স্টেশন থেকে বাস, অটো, রিক্সা প্রভৃতি যানবাহন চলাচল করে, তবে তা সংখ্যায় অতি কম। সেদিনটা ছিল গ্রীষ্মকালের কোনো একটা দিন। যথাসময় স্কুলে উপস্থিত হলাম। স্কুল ছুটি হয় বিকেল চারটে। আমি যদি ঠিক ছুটির সময় বেরিয়ে আসতাম তাহলে হয়তো জীবনের একটা অভিজ্ঞতা কম হতো, মানে একটা বড় সড়ো অভিজ্ঞতা অর্জন করতে পারতাম না। যাই হোক, স্কুল ছুটির পরে কি যেন একটা কাজ ছিল, আমি বেরোলাম প্রায় আধ ঘন্টা পরে। ততক্ষণে আকাশ কালো মেঘে ঢেকে গেছে, চারিদিকে থমথমে ভাব। স্কুল থেকে যে মুহূর্তে বেরোলাম সেই মুহূর্তেই শুরু হলো ঝোড়ো হাওয়ার সাথে মুষলধারে বৃষ্টি। গ্রামের দিকের স্কুল বলে সামনে একটা বিশাল মাঠ ছিল। সেই মাঠে দৈনিক কত গরু ছাগল ঘাস খায়, কিন্তু সেদিন আর কাউকে দেখতে পেলাম না।
এমনকি একটা কুকুর পর্যন্ত না। আমি মাথা বাঁচিয়ে কোনো রকমে দৌড় লাগিয়ে স্কুল চত্বর ছেড়ে বড় রাস্তার কাছে এলাম। ওদিকে আকাশে ঘন ঘন বিদ্যুতের রেখা দেখা যাচ্ছে। রাস্তার পাশে ছিল ফজল মিয়ার চায়ের দোকান। আমি তার ছাউনির তলায় এসে দাঁড়ালাম। সেদিন ফজল মিয়ার দোকান বন্ধ করেই আগেই চলে গেছে। সারা তল্লাটে যেন আমি একাই জীবিত প্রাণী হয়ে দাঁড়িয়ে আছি, কেউ কোথাও নেই। আগেই বলেছি, চাপাডাঙ্গা রেল স্টেশন থেকে গাড়ি যায় রামনগর গ্রামে, আবার ফিরেও আসে। তো আমি এইভাবেই গাড়ি ধরি। কিন্তু সেদিন কোনো গাড়ি দেখতে পেলাম না। এমনই অন্ধকার হয়ে আছে যে এক হাত দূরেরও কাউকে দেখা যায় না। হঠাৎ শুনলাম আমার কানের কাছে কে যেন হর্ন বাজাচ্ছে। হকচকিয়ে গেলাম, কে রে বাবা? তারপর দেখি একটা রিক্সা। রিক্সার ছাদ কেমন যেন একটা গোলাপি রঙের ছাতা দিয়ে ঢাকা। আমি ভাবতে লাগলাম, আচ্ছা রিক্সাটা আবার কখন এলো? কোনো আওয়াজ তো পেলাম না, উড়ে উড়ে এলো নাকি? আর এদিকে রিক্সাওয়ালা তো ভিজে একাকার, মুখ চোখ প্রায় কিছুই দেখা যায় না। তার মধ্যে আকাশও ঘোরতর অন্ধকার হয়ে আছে। হঠাৎ রিক্সাওয়ালা বলল,
খোকা, উঠে পড়ো, এই ঝড় জলে একা থাকতে হবে না, আকাশের অবস্থা কিন্তু ভালো নয়।
তা তুমি কোথায় থাকো? এই দুর্যোগের সময় তোমার ঘর থেকে বেরোতে একদম ভয় করলো না?
ওই যে রামনগরের গ্রাম আছে, তার পরের গ্রামেই আমি থাকি খোকা। এত ভয় করলে চলে? তোমার জন্যই তো আসতে হলো, তুমি তো একা আছো।
আমি শুনে অবাক হয়ে গেলাম, আমার জন্য আসতে হলো? আর কিছু যেন জিজ্ঞেস করতে পারলাম না। যাই হোক, আর কোনো কথা হলো না। রিক্সা চলতে থাকলো। কিন্তু রিক্সার গতিবেগ এত বেশি হতে পারে? এ তো কোনো ট্রেনের গতিকেও হার মানাবে। ভাবছিলাম রিক্সাটা কি উড়ে উড়ে যাচ্ছে নাকি রে বাবা? চাকার কোনো আওয়াজ নেই, প্যাডেলের কোনো আওয়াজ নেই। এসব ভেবে ভেবে বুকটা কেমন যেন করে উঠল। কার পাল্লায় পড়লাম রে বাবা, মনে মনে ভাবছিলাম। আধ ঘন্টার রাস্তা আমাকে দশ মিনিটে পৌঁছে দিল। রিক্সা থেকে নেমে টাকা বার করলাম। স্টেশনের অত আলোতেও লোকটার মুখ ঠিক করে দেখতে পেলাম না, মুখ নিচু করে আছে। টাকা দেওয়ার সময় লোকটার হাতের ছোঁয়া পেলাম। সঙ্গে সঙ্গে আমার সারা শরীরে যেন বরফের স্রোত বয়ে গেল। কোনো জীবিত মানুষের হাত এতটা পরিমাণে ঠান্ডা হতে পারে? এ কার সামনে দাঁড়িয়ে আছি আমি?
কয়েক মুহূর্তের জন্য মাথাটা কেমন যেন হয়ে গেল, চোখ দুটো ঝাপসা হয়ে আসছে। যেই চোখ দুটো ভালো করে মুছতে গেলাম, দেখি লোকটা আর সামনে নেই। এ কি, কোথায় গেল? রিকশা নিয়ে নিমেষের মধ্যে উধাও হওয়া সম্ভব? আমি তো অবাক হয়ে গেলাম। আর বেশি কিছু না ভেবে প্ল্যাটফর্মের দিকে এগোলাম। এসে দেখি প্ল্যাটফর্ম ভর্তি লোক, ট্রেন এখনো আসেনি। এতক্ষণ যে কোথায় ছিলাম তা ভাবলেও যেন গায়ে কাঁটা দিচ্ছে। যথাসময় ট্রেন ঢুকল। ট্রেনে উঠলাম। অনেক লোক একসঙ্গে উঠল ট্রেনে। তখন সন্ধে হয়ে এসেছে। আমি জানালার ধারে বসে বিকেলের কথাগুলো ভাবছিলাম। লোকটা কি হাওয়ায় উড়ে এলো? লোকটার ওই রকম ঠান্ডা হাত, মুখটাও ঠিকঠাক দেখতে পেলাম না। আমার পাশের সিটে দুজন মাঝবয়সী লোক বসেছিল। তারা নিজেদের মধ্যে কি একটা দুর্ঘটনার কথা নিয়ে যেন আলোচনা করছিল। আমি কান পেতে একটু শোনার চেষ্টা করলাম।
আরে দাদা, মনীন্দ্র তার প্রাণটা অঘরে গেল। কিভাবে যে এমন হলো আমি ভাবতেই পারছি না। বেচারার কপালটা একদম খারাপই ছিল।
ইস, খুব খারাপ লাগছে গো দাদা, বেচারা লোকটা। রাস্তার ধারে আম গাছের একটা মোটা শক্ত ডাল এসে পুরো মাথার মধ্যে পড়লো। এইভাবে পড়লে কি কেউ আর বাঁচে?
লোকটা বাড়ি থেকে রিক্সা নিয়ে বেরিয়েছিল, কিন্তু কে বলবে ওই বেরানো শেষ বেরানো হবে। কি কপাল, কি কপাল।
এই সব শুনে আমার বুকের ভিতরটা কেমন ছ্যাঁত করে উঠল। এরা কার কথা বলছে? সেই রিক্সা চালকের কথা নয় তো, যার রিক্সায় আমি আজ এলাম? কৌতূহল ধরে রাখতে না পেরে আমি জিজ্ঞেস করলাম।
আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞাসা করব। ওই রিক্সার ছাদটা কি গোলাপি রঙের ছাতা দিয়ে ঢাকা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই রামনগর থেকে এই চাপাডাঙ্গা পর্যন্ত ওই রকম রিস্কার কারণ নেই, তাই মনীন্দ্রদাকে চিনে নেওয়া একেবারে সহজ ছিল। কেন ভাই, তুমি কি চেনো লোকটাকে?
না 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 না, আমি চিনি না।
তাহলে হঠাৎ ওই ছাতার কথা কেন জিজ্ঞাসা করলে?
আরে না না, আমি এমনি জিজ্ঞাসা করলাম আর কি।
আমি সিট ছেড়ে কোনো রকমে উঠে পড়লাম। আমার বাড়ির স্টেশন চলে এসেছে। আর আমি লোক দুটোকে বলবোই বা কি করে যে আমি ওই মনীন্দ্র নামের লোকটার রিক্সা করেই এসেছি? আমাকে তো লোকে পাগল ভাববে। তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে পড়লাম। লোক দুটো কেমন যেন সন্দেহের চোখে আমাকে দেখতে লাগলো। আমার তখন শরীরের ভিতর যে কি হচ্ছিল তা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তাহলে আমি কার সঙ্গে স্টেশনে এলাম? এক প্রেতাত্মার সাথে? হাত পা যেন আমার প্রচণ্ড ঘেমে আসছিল।
শেষ হলো আমাদের আজকের গল্প অর্ঘ্যদীপ চক্রবর্তীর কলমে ভুতুড়ে রিক্সাওয়ালা। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত আটটায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।